বিগত পনেরো বছর আপনার তাই দেখেছেন এদেশে আমাদের এই নির্যাতনের উপর নির্যাতন বৈষম্যের উপর বৈষম্য একত্রিশ দফাটা কি একত্রিশ দফা হচ্ছে এই দেশের মুক্তি সনক মানুষের কিভাবে মুক্তি হবে বৈষম্য কিভাবে দূর হবে আজকে এই পচাওয়ালা এলাকা এই সমস্ত এলাকায় রাস্তাঘাট নেই এক ঘরে থেকে আর ঘরে যাওয়ার রাস্তা নেই নদী ভাঙ্গ এখন হয়ে আছে একটি পনেরোটি বছর একটি সরকার শাসন করেছে শোষণ করেছে শুধু কিন্তু এই শাসন হয়নি এই নদীর বাঁধ হয়নি যেহেতু আমি বছর আগে যে স্বপ্ন দেখেছিলাম যে কাজ আমি শুরু করতে চেয়েছিলাম মধ্যেই যে বিদ্বেষী লোক এই দিনের মধ্যে হানাহানি যে প্রত্যের অভাব সেই প্রত্যেকের অভাবের ফলে সেই বাদ ছিল করা হয় না হোক অল্প সময়ের মধ্যে তিন মাসের মধ্যে আমি এখানে এসেছিলাম এসে আমি হারগেলায় যে আপনার যে নদী ভাঙন শুরু হয়েছে সেটা একটা ছোট্ট কাজ এক দেড় কোটি দুই কোটি টাকার কাজ আমি করতে যেহেতু করে নেওয়া হবে যাতে করে সবাই সম্মিলিত ভাবে প্রত্যেকের পরামর্শ নিয়ে আমরা দেশকে উন্নয়ন করতে পারি এখানে বলা হয় যে বিএনপির মধ্যে নাকি আবার গ্রুপ আছে আমি কোন গ্রুপ কিছুতে আমি বিশ্বাস করি না বিএনপি এক বিএনপি এক বড় বিএনপি এক আমরা সবাই ঐক্যবদ্ধ আমরা সবাই ঐক্যবদ্ধ বিএনপি হচ্ছে ভালো মানুষের দল বিএনপি মা হচ্ছে কর্মক্ষম মানুষের দল আপনার ভোট আপনি দিবেন এবং সৎ মানুষ যোগ্য মানুষ যিনি কথা বলতে পারেন দক্ষ যার মনে মনে হিংসা দেশ নাই তাকে আপনারা নির্বাচিত করবেন এ হচ্ছে আমার শেষ কথা আমি সর্বশক্তি নিয়োগ করে